সাতক্ষীরার তরুণ সমাজকর্মী সুদীপ্ত দেবনাথ ২০২৫ সালের আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। শিশু সুরক্ষা, শিক্ষার প্রসার ও জলবায়ু ন্যায় বিচারে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি এ সম্মান অর্জন করেছেন। সুদীপ্ত ২০২৫ সালে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে বর্তমানে সাতক্ষীরা সরকারি কলেজের একাদশ শ্রেণীতে অধ্যয়নরত। তিনি মাস্টারপাড়া যামিনী কুমার দেবনাথ ও সেজুতি দেবনাথ দম্পতির সন্তান। ছোটবেলা থেকেই মানবিক মূল্যবোধ ও দায়িত্ববোধে উদ্বুদ্ধ হয়ে তিনি সমাজসেবার পথে এগোতে শুরু করেন। তিনি বাল্যবিয়ে, শিশুশ্রম ও শিক্ষা বঞ্চনার বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিতে অনলাইন ও মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করছেন। তার উদ্যোগে একাধিক বাল্যবিবাহ বন্ধ হয়েছে এবং বহু পরিবার শিক্ষার গুরুত্ব উপলব্ধি করেছে। অনলাইন প্ল্যাটফর্মে ওয়েবিনার, ডিজিটাল প্রচারণা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পৌঁছে দিয়েছেন। পাশাপাশি মাঠ পর্যায়ের কর্মশালা ও সম্প্রদায়ভিত্তিক কার্যক্রমের মাধ্যমে শিশুদের অনলাইন নিরাপত্তা, শিক্ষা ও সুরক্ষা বিষয়ে উৎসাহ প্রদান করেছেন। মনোনয়ন প্রসঙ্গে সুদীপ্ত বলেছেন, শিশুদের নিয়ে কাজ করতে ভালো লাগে, ভবিষ্যতে আরও ব্যাপকভাবে শিশুদের কল্যাণে কাজ করতে চাই। সুদীপ্ত দেবনাথ প্রমাণ করেছে, বয়সে ছোট হলেও সমাজে পরিবর্তনে সাহস ও নিষ্ঠা থাকলে বিরাট প্রভাব ফেলা সম্ভব। চেমন ফারিয়া, Janakantha.